আজ আঠাশ বারো দু হাজার চব্বিশ সেভ দেম ফাউন্ডেশনের পক্ষ থেকে নলহাটি ও রামপুরহাট রেলওয়ে স্টেশন চত্বর এবং তার আশেপাশের এলাকায় প্রায় একশো জনের মধ্যে শীতবস্ত্র অর্থাৎ কম্বল বিতরণ করা হলো। এই প্রচণ্ড শীতের সময় আমরা সকলেই বাড়িতে ঘরের মধ্যে থেকেও ঠান্ডা লাগার জন্য কেউ কেউ রুম হিটার ব্যবহার করে থাকি, কিন্তু যারা রাস্তার ধারে, স্টেশন চত্বরে বা গাছের তলায় অসহায়ভাবে রাত্রি যাপন করে, তাদের কথা মাথায় রেখেই সেভ দেম ফাউন্ডেশনের এই নিঃস্বার্থ উদ্যোগ। তাদের এই উদ্যোগ সত্যিই প্রশংসার দাবিদার। এইভাবেই বেঁচে থাকুক আমাদের মানুষের মধ্যে ভালোবাসা। ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি শরীফ হোসেন এবং সভাপতি হাসিবুল ইসলাম জানান, আমরা এই ছোট্ট উপহার দিয়ে অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে ও পাশে থাকতে পেরে খুব আনন্দিত। আরও জানান, আমাদের এই মহৎ কাজে যেনারা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলকে অগ্রিম ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। ফাউন্ডেশনের অন্যতম সদস্য মিসবাহুল শহীদুল, জমিউর সাব্বির সহ আরও সকলে জানান যে আমরা আশা রাখছি আগামী দিনেও এভাবে বিভিন্ন সমাজসেবামূলক কাজের মাধ্যমে মানুষের পাশে, মানুষের সাথে দাঁড়িয়ে থাকতে পারবো। আপনারা সকলে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই কামনা করি।
আমরা সেভ দেম ফাউন্ডেশনের তরফ থেকে নলহাটি এবং রামপুরহাট রেলওয়ে চত্বরের আশেপাশে প্রায় একশো জনের মধ্যে আমরা এই কম্বল বিতরণ কর্মসূচি আজকে সফল করলাম। এই কর্মসূচি আমরা করেছি যে রেলওয়ে স্টেশনের আশেপাশের লোকগুলো বসবাস করে, তারা খুব কষ্টের মধ্যেই রাত্রি যাপন করে। আমরা এগুলো দেখে অবজার্ভ করেছি এবং তাদের কষ্টটাকে আমরা নিজেদের ভেবেই তাদের পাশে দাঁড়িয়েছি এবং তাদেরকে আমরা এই ছোট্ট উপহার দিয়ে তাদের মুখে হাসি ফুটিয়েছি। এই আমাদের প্রোগ্রামে যারা সহযোগিতা করেছে তাদেরকে আমরা জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা চাই এভাবেই আপনারা আমাদের পাশে থেকে আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।
না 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 উঠলে ভাই।
ভিডিও কর, ভিডিও কর।
এই যে,
দরকার নেই,
ওকে।
তোর নাম কি?
কে তোর?
এটা তোকে দেওয়া হলো, ব্যবহার করবি তো? ঠান্ডা লাগছে কি এখন? আচ্ছা ঠিক আছে, রাখ।
লে।